যে শ্রী দেওয়া হচ্ছে, যে টাকা দেওয়া হচ্ছে, সেটা আদৌ কোন কাজে লাগছে, এতটুকু ভিতরে গিয়ে কোনো সার্ভে করাই হচ্ছে না। তাদের একমাত্র নজর আমরা ক্ষমতায় কত ভোটে থাকতে পারবো, তার জন্য কোন কমিউনিটিকে আমাদেরকে খুশি করতে হবে, ব্যাস ওইটুকু। এই রাত দখল আন্দোলনের বিষয়টা আসলে সন্দীপ ঘোষের সেই বক্তব্যের বিরুদ্ধে একটা চড়া থাপ্পড় ছিল যে ওই রাতে ওই মহিলা ওখানে কি করছিলেন, এই কথাটা এই ঘটনার ক্ষেত্রে বা কোনো ঘটনার ক্ষেত্রে বলা সম্ভব নয়। আমার প্রত্যেকটা বক্তব্য রাজনৈতিক, সেইখানে কে কতটা ফুটেজ পাচ্ছে সেইটা নিয়ে যদি ঝামেলা করে এবং বড় বড় টিভির প্যানেলে গিয়ে পর্দায় গিয়ে সে মানে সেখানে বড় বড় বক্তৃতা দেয়, তা দিয়ে সাধারণ মানুষের সত্যি কিচ্ছু এসে যায় না।
আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ, তারই সঙ্গে রাত দখলেরও এক বছর পূর্ণ। আমাদের সঙ্গে রয়েছেন রিমঝিম, যিনি রিক্লেম the নাইটের ডাক দিয়েছিলেন। তার ডাকে আমরা দেখেছিলাম যে শুধু শহর নয়, একদম প্রান্তিক এলাকা, গ্রামে গঞ্জে থেকে সাধারণ মানুষ তারা বেরিয়েছিলেন, কেউ মোমবাতি হাতে, কেউ মশাল হাতে, তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়েছিলেন। রিমঝিমের সঙ্গে কথা বলবো। রাত দখলের এক বছর পূর্তিতে আবার রাত দখলের ডাক, এখনো প্রশ্ন উঠছে ন্যায় বিচার নিয়ে, আর কবে? তোমার মতে কি মনে হয় অভয়া ন্যায় বিচার পেয়েছে?
ন্যায় বিচার পেয়েছে বলে এক্ষুনি বলা তো মুশকিল, কারণ যেহেতু বিচার প্রক্রিয়া এখনও চলছে। সঞ্জয় রায়ের উপরে যে ধরনের অভিযোগ আনা হয়েছে, যে বিষয়ে কোর্টে কথা হয়েছে, সেইটার পর এই রিসেন্ট ফেজে অভয়ার মা বাবার যা বক্তব্য, সিবিআই এর তরফ থেকে যে ঢিলেমি আমরা দেখতে পাচ্ছি, কারণ আমরা নিজেরাও সিবিআই এর কাছে গেছিলাম সন্দীপ ঘোষের এগেনস্টে যখন আমরা কথা বলেছি, যখন সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিটের দাবি জানিয়েছি, ওনারা ওনাদের কর্তারা নিজেরাই বলেছিলেন যে আমরা এক দু সপ্তাহের মধ্যে বার করে দেবো। কিন্তু এখন এক বছর পেরিয়ে গেল, নয়ই আগস্টও পেরিয়ে গেল, আজকে চোদ্দো, এখনও অবধি সেই সাপ্লিমেন্টারি চার্জশিট বেরোয়নি এবং কোর্টে পেশ হয়নি। আগে যখন কেসটা প্রায় ধামাচাপা পড়ে যাচ্ছে, একমাত্র সঞ্জয় রায় দোষী, এইভাবে জিনিসটা আসছে, সেই মতন অবস্থা থেকে এই মুহূর্তে হাইকোর্টের একটা যখন ডাইরেক্টিভ এলো, তখন সিবিআই এর বক্তব্য যে না, আরও কিছু এভিডেন্স আছে, আমরা সিসিটিভি দেখব ইত্যাদি ইত্যাদি। তাহলে বোঝাই যাচ্ছে যে এর মধ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কিছু কারচুপি, কিছু গোঁজামিল দিয়ে একটা বিষয়কে এস্টাবলিশ করা, নিজের নিজের মতন করে নিজেকে সাজিয়ে নেওয়া, আমার যতটুকু নির্বাচনের জন্য দরকার ততটুকু আমি নিজেকে সাজিয়ে নিলাম, কিন্তু আসলে একজন মহিলা যে তার প্রাণ হারালেন, সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় তার সঙ্গে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটল, তার মা বাবার কি অবস্থা, বা এই ধরনের ঘটনা দেখে বাকি নারীদের কি অবস্থা, তাদের কীরকম মনে হচ্ছে, তাদের আদৌ বাড়িতে বা বাড়ির বাইরে বেরোতে কতটা তারা স্বচ্ছন্দ বোধ করছেন, এই গোটা বিষয়টাকে নিয়ে চিন্তিত বলে তো একদমই মনে হয় না। এবং অভয়ার ন্যায় বিচার তখনই হবে যখন অভয়ার কাণ্ডের মধ্যে যে যে বিষয়গুলো উঠে এসছে সেই প্রত্যেকটিকে অ্যাড্রেস করা হবে। এইখানে কোনোভাবেই গোটা নিরাপত্তার সিস্টেমকে অ্যাড্রেস করা হচ্ছে না। একভাবে সেই ঘাড়ে বন্দুক রেখে অন্যদিকে গুলি চালানোর মতন বিষয় যে সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে থাকবে না, যেন শুধুমাত্র সিভিক ভলেন্টিয়াররাই ধর্ষণকাণ্ড ঘটাচ্ছেন প্রত্যেকটা জায়গায়। এবং এইটাও মনে রাখা দরকার যে আমরা যে কোর্ট সিস্টেম দেখছি, আমরা যে পুলিশ সিস্টেম দেখছি, তারাও যে ধরনের বক্তব্য মাঝে মধ্যে উঠিয়ে আনছেন, এটা থেকে স্পষ্ট যে তারা এই সোসাইটির থেকে উঠে আসা কিছু মানুষজন। মানসিকতা তাদের যদি না বদলায়, তারা যদি একটা অন্য চোখে এই ধর্ষণ কাণ্ডকে না দেখতে শেখেন, এত বছর পরেও দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এইটুকু দাবি করতে হয় যে যা প্রমাণ আছে সেটা লোপাট না হয়ে গিয়ে কোর্টে এসে হাজির হোক, তাহলে তো বলতে হবে যে কোনোভাবে কোনো কেসেরই বিচার পাওয়া খুব মুশকিল। সুতরাং আরজিকর কাণ্ডেও সেই একই জিনিস ঘটছে। একটা গোটা বছর ঘটে যাওয়ার পর আমরা বুঝতে পারছি কিছু প্রমাণ লোপাট করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেইগুলো হয়তো খানিকটা হলেও পাওয়া যেতে পারে। এই জায়গায় একটা আশঙ্কা নিয়ে আমাদের বসে থাকতে হচ্ছে।
যখন আরজিকর কাণ্ড, এই নৃশংস ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, তারপরে পরেই মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য, সেটা নিয়ে খুব বিতর্ক যে মেয়েদের রাতে কাজ করার তাহলে প্রয়োজন নেই, মেয়েরা দিনে কাজ করবে। তারপরেই আমরা দেখলাম যে স্বাধীনতার মধ্যরাত দখল, আদতে কি মেয়েরা স্বাধীন হয়েছে? আজ তো আমরা স্বাধীনতার প্রাককালে দাঁড়িয়ে।
মেয়েদের স্বাধীন হতে বহু বছর লাগবে। সেইটা প্রথম থেকে যখন মেয়েদের জন্য, নারীদের জন্য আন্দোলন শুরু হয়েছে তখন থেকেই আমাদের কাছে পরিষ্কার। কারণ এই গোটা যে সিস্টেম আছে, যে মানসিকতা আছে, সেটা সমাজের রক্তে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে। আমরা বাড়িতে যতটুকু কাজ করছি বা বাড়ির বাইরে যতটুকু কাজ করছি, সেটা প্রায় স্টেপ বাই স্টেপ আমাদেরকে কিছু না কিছু একটা জিতে আসতে হচ্ছে, ছিনিয়ে নিয়ে আসতে হচ্ছে। প্রথমে মহিলাদেরকে বাড়ি থেকে বেরোতেই দেওয়া হতো না, সেখান থেকে তারা বাড়ি থেকে বেরোলেন, তারা শিক্ষার অধিকার অর্জন করলেন, ভোটের অধিকার অর্জন করলেন, কাজ করতে যাওয়ার অধিকার অর্জন করলেন। এখন তাদেরকে লড়াই করতে হচ্ছে যে কাজের জায়গায় নিরাপত্তা অর্জন করতে হবে। তো আমাদের কাছে কোনোদিনই মানে সোনার চামচে কিছুই তুলে দেওয়া হয়নি। সবসময় আমাদের মনে হয়েছে যে চাই আমাদের মিনিমাম অধিকারটুকু থাকা উচিত, অ্যাজ আ হিউম্যান বিং থাকা উচিত। সেই পর্যায়ে আমরা এখনও অবধি পৌঁছইনি। এখনও মহিলারা প্রপার্টি হিসেবে গণ্য হন, এখনও মহিলারা এমন কিছু হিসেবে গণ্য হন যেটা দেওয়া নেওয়া করা যেতে পারে। আমরা যে মানুষ সেই পর্যায়েতে তো আগে পৌঁছোই, তারপরে বোধহয় আমাদের অধিকার নিয়ে কথাবার্তা শুরু হবে। তুমি যে প্রথম কথাটা বললে যে ঠিক চোদ্দই আগস্টের পরপরই যে প্রেস রিলিজটা বেরিয়েছিল তাতে বলা হয়েছিল মহিলাদের নাইট ডিউটি না দিলেই ভালো হয়। একত্রিশে জুলাই যে প্রেস রিলিজ বেরিয়েছে তাতে বলা হয়েছে মহিলাদের নাইট ডিউটির ক্ষেত্রে কনসেন্ট নেওয়া উচিত। হঠাৎ এই বিভাজনটা কোথা থেকে আসছে? কনসেন্ট হঠাৎ করে একটা জেন্ডার স্পেসিফিক কি করে হয়ে যাচ্ছে? হঠাৎ একজন পুরুষ যদি নাইট ডিউটি না করতে চান তার কনসেন্ট কেন সেখানে নেওয়া হবে না? এইটাও তো আসলে মানসিকতার বিষয় যে পুরুষ রাতে কাজ করবে, তার কোনো ইচ্ছার এখানে কোনো দাম নেই। এবার এই যে বিভাজন, যে যেই বলা হবে যে মহিলাদের কনসেন্ট নেওয়া হবে, পুরুষদের কনসেন্ট নেওয়া হবে না, কাজের ক্ষেত্রগুলিতে পুরুষ এবং মহিলা একে অপরের দুশ্মন হয়ে যাবেন। তার ফায়দা কোথায়? সরকারের। কারণ তারা একসাথে লড়াই করছেন না, উল্টো দিকে বিরোধী পক্ষ তৈরি হচ্ছেন না, তারা নিজেদের মতন করে বলতে পারছেন যে হ্যাঁ একটি পার্টি যেরকম আছে আমাদের কেন্দ্রীয় সরকারে, তারা যেরকম মনে করে যে মহিলাদেরকে পায়ের জুতি হিসেবে থাকা উচিত, তারা সেইটাকে ধোঁয়া দেবেন এবং আমাদের এদিকে একের পর এক শ্রী বেরোবে এবং বলা হবে যে না, তোমরা নিজেদের মতন করে চাকরি পাও, তাতেই তোমাদের জীবনের সব সলভ হয়ে যাবে। বিষয়টা তো আসলে এতটা উপর উপর সুপারফিশিয়াল নয় যে শ্রী দেওয়া হচ্ছে, যে টাকা দেওয়া হচ্ছে, সেটা আদৌ কোন কাজে লাগছে, এতটুকু ভিতরে গিয়ে কোনো সার্ভে করাই হচ্ছে না। সুতরাং এতদিন ধরে, এত বছর ধরে সরকারের কাজে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে আসলে কোনো বিষয় চেঞ্জ করার দিকে কেউ যায় না। সোসাইটির এই গোটা বিষয়টা, এই গোটা মানসিকতাটা বদলানোর দিকে কারোর কোনো নজর নেই। তাদের একমাত্র নজর আমরা ক্ষমতায় কত ভোটে থাকতে পারবো, তার জন্য কোন কমিউনিটিকে আমাদেরকে খুশি করতে হবে, ব্যাস ওইটুকু। যারা কোর্টে রয়েছেন বা যারা পুলিশে রয়েছেন, যারা রক্ষাকর্তা হিসেবে কাজ করেন, তারাও কিন্তু এই সোসাইটি থেকেই উঠে আসছেন। সুতরাং তাদের মানসিকতা যে খুব ভালো, শুধুমাত্র তারা পুলিশ বা কোর্টের রিপ্রেজেন্টেটিভ বলে, সেইটা একেবারে একশো শতাংশ মেনে নেওয়া যায় না। এইটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমার কোথাও একটা গিয়ে মনে হয় যে সরকার কোনো কাজ না করলে আমরা যদি গোটাটা শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে রেখে দিই যে সরকারের থেকে আমাদের এটা দরকার, আমরা সেটা করছি না, তাহলে বদল আসা খুব মুশকিল। কিছু জিনিসে আমাদের দায়বদ্ধতাও থাকে। পুঙ্খানুপুঙ্খ বোঝার চেষ্টা করছি যে এই বাংলার মধ্যে পাঁচ থেকে ছ কোটি মানুষ যারা মহিলা, তাদের দাবিগুলো উঠিয়ে আনতে আসলে লড়াইটা কিভাবে সংগঠিত করার দরকার। এই এক বছরে এইটুকুনি বুঝেছি যে আগের এক বছরে হয়তো রিমঝিম সিনহা এবং তার কিছু বন্ধুবান্ধব মিলে এইট বিতে একটি কল দিতে সার্থক হয়েছিল। আমরা নিজেরাও জানতাম না যে এত সাড়া পড়বে, এত মানুষ আসবেন, কিন্তু এই এক বছর বাদে রাত দখল দিন বদল একটি টিম হিসেবে তৈরি হয়েছে এবং এইবারের ডাকটি আরও বেশি সংগঠিত, আরও বেশি স্ট্রাকচার্ড, আরও বেশি করে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে এই জিনিসটা রয়েছে যে লং টার্ম একটা লড়াইয়ের জন্য কি কি করা দরকার।
মানে অনেকেই বলছে যে আরজিকর আন্দোলন আজকে কোথাও গিয়ে দিশাহীন, এই আন্দোলনকে আসলে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, যে কারণেই হয়তো আজকে এই আন্দোলন দিশাহীন। তোমার মতে কি মনে হয়?
প্রথমত তো আরজিকর আন্দোলন যখন আগের বছর নয়ই আগস্ট থেকে ডাক্তারদের দ্বারা শুরু হয়, যখন তারা অবস্থান শুরু করেন, সেই স্পেসটাতে দাঁড়িয়ে তো এইটা মনে হয়নি যে এই এই যে গোটা জনসমারোহ হবে সেটা এত দূর এগিয়ে যাবে, এত মানুষ রাস্তায় নামবেন। চোদ্দই আগস্টে যখন রাত দখলের কল আসে, সেই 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 দিন থেকেই বলছি যে এটা শুধুমাত্র আরজিকরের জন্য কল ছিল না। সূত্রপাত বা রাগ ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেইটা কোথাও মোটিভেটেড বাই আরজিকর ইনসিডেন্ট নিশ্চয়ই ছিল, কারণ সেই ঘটনা বিবরণ আমাদের সহ্য করার মতন নয়। কিন্তু এই রাত দখল আন্দোলনের বিষয়টা আসলে সন্দীপ ঘোষের সেই বক্তব্যের বিরুদ্ধে একটা চড়া থাপ্পড় ছিল যে ওই রাতে ওই মহিলা ওখানে কি করছিলেন, এই কথাটা এই ঘটনার ক্ষেত্রে বা কোনো ঘটনার ক্ষেত্রে বলা সম্ভব নয়, এবং এইটা একজনকে বুঝতে হবে। এই ভিকটিম ব্লেমিংয়ের পরিসরের বিরুদ্ধে রাত দখল আন্দোলন ছিল, যেইখানে সব সময় আমরা বাইরে এসে বলেছিলাম যে দিনের বা রাতের যে কোনো স্পেসে আমরা বাইরে থাকি না কেন, সেটা দিয়ে আমাদের ক্যারেক্টার সার্টিফিকেট জাজ করার কেউ নয়, ঠিক আছে। সেই আন্দোলনের পরবর্তীতে এখন দাঁড়িয়ে যখন এক বছর অতিক্রান্ত, আমরা চেষ্টা করছি যে এই বিষয়টিকে আরও বেশি করে সামনে নিয়ে আসতে। এবার এই জিনিসটাকে যদি আমরা মাথায় রেখে কাজ করি, তাহলেই বুঝতে পারবো যে অনেক ধরনের এখানে পার্ট আছে, যেই পার্টগুলোকে নিয়ে আমাদের কথা বলা দরকার, এবং সেই জিনিসটাই এখন দাঁড়িয়ে অদ্ভুতভাবে মানে রাজনৈতিকভাবে ব্যবহার হচ্ছে, কারণ সামনে নির্বাচন। এক হচ্ছে এই সরকারের বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ উঠেছে, যেখানে প্রমাণ লোপাটের অভিযোগ আছে, যেখানে সন্দীপ ঘোষকে বাঁচানোর অভিযোগ আছে, যেখানে অভয়ার মা বাবার সঙ্গে না কথা বলার অভিযোগ আছে, তাদেরকে টাকা দেওয়ার অভিযোগ আছে, অনেক ধরনের বিষয় তাদের এগেনস্টে উঠে এসেছে। কিন্তু প্রথম থেকেই আমরা রাত দখল আন্দোলনেও বলেছিলাম যে এটি একটি রাজনৈতিক আন্দোলন, কারণ এইটি আমাদের অধিকারের প্রশ্নে কথা বলছে। আমরা রাজনীতি ছোটবেলা থেকে আমাদেরকে বোঝানো হয়েছে যে অনেকগুলি পতাকা নিয়ে এবং অনেকগুলি রং নিয়ে যদি সেখানে মেলামেশা না করা হয় তাহলে সেটা এনাফ রাজনীতি নয়, বা ভোটের জন্য কেউ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না সেইটা দিয়েই একমাত্র বোঝা যায় যে সেই মানুষ রাজনৈতিক কি রাজনৈতিক নয়। আমরা সেটা মনে করি না। রাজনীতির অনেক ধরনের পার্ট হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যখন আমার অধিকার নিয়ে কথা বলছি, আমার সমাজে অবস্থান নিয়ে কথা বলছি, আমার প্রত্যেকটা বক্তব্য রাজনৈতিক। সেইখানে কে কতটা ফুটেজ পাচ্ছে সেইটা নিয়ে যদি ঝামেলা করে এবং বড় বড় টিভির প্যানেলে গিয়ে পর্দায় গিয়ে সে মানে সেখানে বড় বড় বক্তৃতা দেয়, তা দিয়ে সাধারণ মানুষের সত্যি কিচ্ছু এসে যায় না। কে কোন পতাকাটা নিয়ে হাঁটলো, কে কতদূর হাঁটলো, সেইটা তখনই তাদের এসে যায় যখন তাদের প্রত্যেক দিনের জীবনে কোনো ধরনের বদল ঘটে। পাঁচ বছরে সরকার বদলে বদলে যায় বা একই সরকার থেকে যায়, কিন্তু একদম নিম্নবৃত্তের মানুষ, সাধারণ মানুষদের জীবনে কিচ্ছু যায় আসে না। সুতরাং রাজনৈতিক লড়াই তাদের ছেড়ে যদি হয়, সেই রাজনৈতিক লড়াইয়ের তো কোনো মানে নেই। আমরা প্রথমেই বলেছি যে এইটি অবশ্যই রাজনৈতিক লড়াই, কিন্তু একটি অদলীয় লড়াই। আমরা কোনো দলের সঙ্গে নেই। এই লড়াই অ্যাবসলিউটলি অদলীয় ছিল, এখনও অদলীয় রয়েছে। হ্যাঁ, রাত দখল দিন বদল একটি মঞ্চ বা একটি সংগঠন হিসেবে উঠে এসছে, কিন্তু তার সাথে কোনো পার্লামেন্টারি দলের কোনো সংযোগ নেই, কোনোদিন থাকবেও না। আমাদের লক্ষ্য সমাজের বিষয়টাকে সুস্থ করা, আরও সেন্সিটিভ ইন্ডিভিজুয়াল তৈরি করা। আমাদের লক্ষ্য শুধু ভোটে জিতে ক্ষমতার আস্ফালন করা নয়। আজ অবধি রাজনীতি আমরা দেখেছি যে যে ভোটে জিতছে কত টাকা মারতে পারছে, কতটা বক্তৃতা দিতে পারছে, কত মানুষকে কত মিথ্যে কথা বলতে পারছে, তার রাজনীতি হয়েছে। এই রাজনীতি সেই রাজনীতির থেকে আলাদা।
ফলো করুন Inscript dot me.